প্রত্যেকটা বাচ্চাই অপেক্ষায় থাকে তার জন্মদিনটা কবে আসবে। জন্মদিন পালন করলে বাচ্চারা যে কতটা খুশি সেটা একমাত্র মায়েরাই জানে। হ্যালো এভরিওয়ান, এই যে আমার বাসার পাশে একটা জন্মদিনের নিমন্ত্রণ ছিল, তো সেই নিমন্ত্রণ উপলক্ষে গিফট কিনতে গিয়েছিলাম। গিফট কিনে নিয়েছি একটা দেখো থালা, একটা বাটি আর একটা গ্লাস। থালাতে করে ভাত খাওয়াবে, বাটিতে করে খিচুড়ি খাওয়াবে, গ্লাসে ভরে জল খাওয়াবে। আমার খুব পছন্দ হয়েছে, আমি আমার নিজের পছন্দ অনুযায়ী গিফটটা কিনে নিয়েছি। যাই হোক, এবার পাশের বাসায় বার্থডেতে যাওয়ার পালা। আয়োজনটা ছিল দারুণ, আর বিশেষ করে আমরা সবাই একসাথে হয়ে অনেক মজা করেছি। তো জন্মদিনের রান্না চলছে এদিকে, সেই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছি। চিকেনগুলো ভাজা হচ্ছে। মাঝে মধ্যে কোনো অনুষ্ঠান হলে আসলে বেশ ভালো লাগে, সবাই একত্রিত হয়ে মজা করতে পারাটাও একটা কিন্তু বড় পাওনা। এই যে সাজানো হচ্ছে এদিকে, আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু আমার বাসার পাশে একটু একটু করে চলে এসেছি। তো এই যে দেখো প্রিয় বন্ধুরা, কেক নিয়ে হাজির। তো কেকে কিন্তু নাম লেখা আছে, কি নাম লেখা আছে তোমরা কি বলতে পারো? যদি বলতে পারো জানাবে। ওমর এর জন্মদিন, যাই হোক বলে দিলাম। Happy birthday to you Omar. যাই হোক, খুব সুন্দরভাবে সেলিব্রেশনটা হয়েছে, আমরা খুব উপভোগ করেছি। কিন্তু অন্য কারো ভিডিওর পারমিশন ছাড়া আমি সামনে নিয়ে আসিনি, আমি শুধু অল্প অল্প করে একটু ভিডিও শেয়ার করেছি। অবশ্যই পাশে থাকবে প্রিয় বন্ধুরা। তো কেক কাটা প্রায় শেষ পর্যায়ে, এখন কেকটা প্রসেসিং করে সবাইকে দেওয়া হবে। দেখো তো ছোট মানুষ, বার্থডে যার ছিল, তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন হলো। তো এখন দেখো কেক খাচ্ছি, কেকটা ছিল দারুণ। আর এই যে একটা দেখো বাচ্চার খেলনা নিয়ে একটু ছবি তুলে নিলাম। খাবার রেডি। তো ফ্রাইড রাইস, সবজি ও চিকেন ছিল। তো খাবারটা বেশ দারুণ মজা হয়েছে, সত্যি রান্নাটা অসাধারণ ছিল। মামুনি আমার খেতে বসেছে, মামুনিও খাচ্ছে। তা আজকের এই পর্যন্ত, টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।